রাতে কি রান্না করলে আজকে?
এই দেখো কড়াইয়ে রান্না করেছি। আজকে তোমার জন্মদিন, ওই জন্য স্পেশাল ডিনার।
স্পেশাল কিছু নাকি?
হ্যাঁ,
কি বিরিয়ানি নাকি?
না বিরিয়ানি নয়, বিরিয়ানি তো খাওয়া হয়, তাই আজকে অন্য কিছু বানালাম। তো এদিকে দেখো কি কি আছে।
দেখি কি কি আছে।
এখানে একটু রায়তা করেছি,
রায়তা,
আর এই যে গ্রিন চাটনি, এটা তো দিনের বেলায় বানিয়ে রেখেছিলাম। আর এই যে একটুখানি এটা রয়েছে চিকেন, এটা বলছি পরে, এখানটা দেখো। আর এই যে একটু শসা কেটে নিলাম, শসা আছে, হ্যাঁ।
শসা, পেঁয়াজ।
আর এখানে রয়েছে পায়েস, যেটা দিনের বেলায় মা করেছে তোমার জন্মদিনের জন্য।
আচ্ছা,
পায়েসটা খাওয়া হয়েছে, তারপর ছোটো বাটি করে তুলে রেখেছি, ফ্রিজে রেখে দেবো। আর এই যে দেখো,
দেখাও।
আজকে কিন্তু আর বিরিয়ানি করিনি, হ্যাঁ আজকে করেছি চিকেন পোলাও।
আচ্ছা,
আর এই যে দেখো সব চিকেনটা দিয়ে দিইনি, ওই জন্য একটু কষা কষা তুলে রাখলাম। দেখলাম লবণ টেস্ট করার সময় দেখলাম চিকেন কষাটা বেশ ভালো লাগছে, মানে এই চিকেনটা পোলাও যে চিকেনটা রান্না করেছিলাম, মিঠি এক পিস খেয়ে গেল, তো ভাবলাম যে এতটা পোলাওয়ের মধ্যে দেবো না, একটু তুলে রাখি। ভালো করেছি না বলো?
হ্যাঁ, ওটা আলাদা খাওয়া যাবে।
এমনি কষা কষাটা খেতে ভালো লাগবে আলাদা করে।
হ্যাঁ,
আর এই যে দেখো, আর হ্যাঁ পোলাওয়ের মধ্যে কিন্তু চিকেন পোলাওয়ে আলু দেওয়া হয় না, কিন্তু বিরিয়ানি, যারা বিরিয়ানি খেতে ভালোবাসে তারা এই ধরনের খাবারগুলোতে শুধু মনে হয় আলু কই আলু কই, তাই না?
যেমন তুমি।
মানে বিরিয়ানি খেতে ভালোবাসি, আর এটা তো ওই ধরনেরই পোলাওটাও। তো একটুখানি আলু দিলাম, কারণ শুধু চিকেন দিয়ে খাবো, তাই একটু আলু দিলাম। জানি পোলাওতে আলু দেওয়া হয় না, কিন্তু দিলাম একটু, কারণ আমরা আলু খেতে ভালোবাসি ওই জন্য। মানে বিরিয়ানি খেতে ভালোবাসি তো, তো বিরিয়ানিতে তো চিকেন আলু দুটোই থাকে, তাই ভাবলাম বাড়িতেই তো খাবো, পোলাওয়ের মধ্যে একটু আলু দিয়ে দিই, ঠিক আছে? চলো এই যে দেখো একদম ঝরঝরে, হ্যাঁ এই দেখো ঝরঝরে হয়েছে কিন্তু, তাই না?
হ্যাঁ, আমাদের খেতে ভালো লাগে। হুম, ভালোই হচ্ছে হয়েছে।
এই যে সুন্দর এসেছে।
গন্ধটাও সুন্দর আসছে।
আর যে লেগ পিসটা মিঠির জন্য,
হুম,
চলো বেড়ে নিই।
বারো।
এই চিকেনটা খেয়ে দেখবে কষাটা খুব খেতে খুব ভালো লাগছে, টক টক হয়েছে।
হুম, দেখেই তো ভালো লাগছে। দেখেও সুন্দর লাগছে।
খাবে একটু, খাবে একটু খেয়ে দেখো।
দাও একটু,
এই চামচটা নাও,
অমনি হাতে দিয়ে দাও।
কেমন ভালো হয়েছে?
দারুণ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ চলো তাহলে ইয়ে করে দিই,
হুম, দিয়ে দাও।
চলো গরম গরম একদম, এইমাত্র রান্নাটা হলো, এই 10 মিনিট আগে সব রেডি করে রাখলাম। তার আগে এই সমস্ত শসা পেঁয়াজ রায়তা, তারপর 10 মিনিট একটু বসলাম, বসে তারপর এলাম খাবার দিতে। এই যে মিঠির লেগ পিস, চলো, ও বোধহয় আলু খাবে কিনা কি জানি, দেবো আলু?
দাও একটা।
এই যে এখানে পড়ে গেল। ইয়ে চিকেনের পিসগুলো চিকেন কষার মতনই করে দিয়েছে, একটু বেশি ছোটো ছোটো করে দিয়েছে, বুঝলে?
হ্যাঁ, কষার মতোই।
হুম, হ্যাঁ, আমিও বুঝতে পারিনি, আমি বলেছিলাম না আমি, ও না, আমিও তো বললাম যে খুব বড় বিরিয়ানির মতো বড় করো না, ওই জন্য বুঝতে পারিনি।
আর একটু বড় রাখতে হতো নয়? না না, আমার বলাটাই ভুল হয়েছে, আমি কষার মতো বলে দিয়েছিলাম। আচ্ছা, আমি কষার মতো বলেছি বলেই ছোটো করে দিয়েছে।
ও চলো
আমার বলাটাই ভুল হয়েছে।
ঠিক আছে, অসুবিধা নেই। তো এই হয়েছে আজকে। আর এই যে চিকেন কষা খাও, তারপর দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বসো তারপর।
ঠিক
আর রায়তা আর ইয়ে তোমাদের চামচ দিয়ে দেবো, তুলে তুলে নেবে।
ঠিক আছে।
তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। এখন টাটা। কেমন লাগছে চিকেন পোলাও?
দারুণ টেস্ট হয়েছে, খুব সুন্দর।
ভালো লাগছে?
হুম
আর এই চিকেনটা, চিকেন নাও নিতে এখনো?
হুম,
ওই চিকেনগুলো খা, সেদ্ধ হয়েছে ভালো?
দারুণ সেদ্ধ হয়েছে দেখো।
ঠিক আছে, খেয়ে নাও। আর রায়তা চাটনি তুলে তুলে নিও।
হ্যাঁ,
ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাও, আমরা খাওয়া দাওয়া করে নিই।
হুম,
আস্তে।
তুমি বসে।